বাসটা চলে গেল, কিন্তু রকি দাঁড়িয়ে রইল এক দৃষ্টিতে। পেছনের জানালায় মেয়েটির মুখ খুব পরিষ্কার দেখা যায়নি, কিন্তু চোখ ঠিক যেন তুলির মতো। হাতে পানির বোতলটা পড়ে গেল। বুকের ভেতর কাঁপুনি ধরেছে রকির। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। রকি বিড়বিড় করে বলে উঠল, না না, এটা হতে পারে না। ও তো মরে গেছে। আমি নিজে তো দেখেছি ওর নিথর দেহ, পাথরের জন্য মাথা। হঠাৎ করেই পিছন থেকে এক অচেনা আওয়াজ, কি রে, চিনতে পারলি? রকি ঘুরে তাকায়, কিন্তু কেউ নেই। চারপাশ ফাঁকা, গলিটা নির্জন। সে দ্রুত বাসায় ফিরে আসে, দরজা আটকে দেয়। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল ওর। বিছানায় বসে পড়ল। তার স্ত্রী রুনা তখন রান্নাঘরে।
এই, তুমি কি এতটা ঘামছো? কি হয়েছে?
না না, কিছু না, একটু জিমে বেশি সময় ছিলাম। রাতের খাবার শেষে রকি শুয়ে পড়ে। ঘুম আসছে না। চোখ বন্ধ করলেই মনে হচ্ছে একটা রক্তাক্ত মুখ তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সে চমকে উঠে বসে যায়। ঠিক তখনই জানালার কাছে থুকথুক আওয়াজ। সে ধীরে ধীরে জানালার কাছে গিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা সালোয়ার কামিজ, চুলগুলো ভিজে আর ঠোঁটে এক ফোঁটা রক্ত। তার চোখ যেন গভীর ঘৃণা ছুড়ে দিচ্ছে রকির দিকে। রকি জানালা বন্ধ করে ফেলে, পেছনে ফিরে যায়, কিন্তু ঘর ফাঁকা। অবাক হয়ে সে দেখে বিছানায় তার স্ত্রী ঘুমিয়ে নেই। ঠিক তখনই ঘরের মধ্যে কানে আসে এক কণ্ঠ,
আমার শরীরের সাথে যা করেছ তার প্রতিশোধ এখন শুরু হলো।
রকি চিৎকার করে উঠল, কে কে তুই? একটা ছায়ামূর্তি হঠাৎ করে আয়নার ভেতরে দেখা গেল। মুখটা ফাটা, চোখে রক্ত আর ঠোঁটে এক তৃপ্তির হাসি।
তুই তো আমাকে মাটির নিচে পুঁতে ফেলেছিলি, কিন্তু আমি এখন তোর ভিতরেই ঢুকে যাব।
তারপর হঠাৎ আলো নিভে গেল, ঘরে অন্ধকার। রকির চিৎকার শোনা গেল, তারপর আর কিছু না। সকালবেলা রুনা উঠে দেখে রকি বিছানার এক কোণায় কাঁপছে আর নিজের নখ দিয়ে ঘাড় চিরে ফেলেছে। রুনা চিৎকার করে উঠল।